হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইল থেকে। আজকে আমি আপনাদের সাথে কথা বলছি অস্ট্রেলিয়ার পার্থ থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে যেসব নতুন স্টুডেন্টরা আসতে চলেছে বা যারা অলরেডি অস্ট্রেলিয়াতে চলে আসছে তারা কোন কোন গুরুত্বপূর্ণ কাজগুলো করে নিতে হবে জাস্ট দশ থেকে পনেরো দিনের মধ্যেই। আসলে দেখা গেছে অস্ট্রেলিয়াতে আসার পরপরই আমাদের মধ্যে খুব ভয় এবং উত্তেজনা কাজ করে যে এখন কি করব, এখন কি করব, সব কাজ আমি গুছিয়ে করতে পারবো কিনা, বা কি কি জিনিসগুলো আমার তাড়াতাড়ি করে ফেললে কোন কোন কাজগুলো আমার এখন করতে হবে বা কোন কাজগুলো আমি পনেরো দিন পরে বা এক মাস পরে করতে পারবো। এই জিনিসটা দেখা গেছে যারা নতুন আসে তাদের আসলে মাথায় থাকে না, কারণ খুব কম মানুষই আছে যারা হচ্ছে দেখা গেছে মানে এমন একটা স্টেটে গেছে যেখানে তাদের পরিচিত কেউ আছে আর কি। তো পরিচিত কেউ থাকলে দেখা গেছে তারাই হেল্প করে সব ধরনের কাজ গুছাই ফেলতে আর কি। কিন্তু যারা দেখা গেছে এমন একটা স্টেটে গেছে যেখানে তার পরিচিত কেউই নাই, তো তারা আসলে অনেক টেনশনের মধ্যে ভুগে যে এখন আমি কি করব, অস্ট্রেলিয়াতে তো চলে আসছি কিন্তু এখানে সার্ভাইভ করার জন্য আমার এখন কি কি করতে হবে। তো এইসব নিয়ে আসলে চিন্তার কোনোই কারণ নাই, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে বলে দিব অস্ট্রেলিয়াতে নেমেই প্রথম এক সপ্তাহে কিভাবে আপনি আপনার সব গুরুত্বপূর্ণ কাজগুলো গুছিয়ে নিতে পারবেন। যেহেতু বাংলাদেশ এখন লেভেল ওয়ান কান্ট্রি হয়ে গেছে, তো নেক্সট ফেব্রুয়ারি ইনটেকে নিশ্চয়ই প্রচুর পরিমাণে বাংলাদেশি স্টুডেন্ট ভিসা পাবে এবং হচ্ছে প্রচুর পরিমাণে বাঙালিরা অস্ট্রেলিয়াতে আসবে, তাদের সাথে দেখা হবে। সবার জন্য শুভকামনা থাকলো। একদম প্রথম যে কাজটা আপনার করে ফেলতে হবে সেটা হচ্ছে একটা সিম কার্ড কেনা। অস্ট্রেলিয়াতে তিনটি জনপ্রিয় কোম্পানি আছে, একটা হচ্ছে Telstra, Optus আর Vodafone। তো এই তিনটা কোম্পানি যে কোনো একটা থেকে আপনি সিম কার্ডটা নিতে পারেন এবং ওদের নির্দিষ্ট প্রিপেড এবং পোস্টপেড প্ল্যান আছে। আপনি আপনার বাজেট এবং সুবিধা অনুযায়ী প্রিপেড বা পোস্টপেড প্ল্যান কিনে নিতে পারেন। আর হচ্ছে সিম কার্ড কেনাটা কেন সবচেয়ে বেশি জরুরি সেটার কারণ হচ্ছে আপনি যে সিভি রেডি করবেন এবং সিভিগুলো ড্রপ করবেন বিভিন্ন জায়গায়, সেখানে হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াটা খুবই জরুরি, কারণ না হলে হচ্ছে ওরা আপনার সাথে আসলে কিভাবে কন্ট্যাক্ট করবে। এজন্যই সিম কার্ড কেনাটা সবচেয়ে জরুরি কাজ। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কাজটি সেটা হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট। অস্ট্রেলিয়াতে আসার পরে সিম কার্ড কেনাটা যেরকম জরুরি সেরকম ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলাটাও খুবই জরুরি, কারণ নিরাপদে টাকা রাখার জন্য, ভাড়া দেওয়ার জন্য বা যে কোনো বিল পে করার জন্য আপনার দরকার হবে একটা ব্যাংক অ্যাকাউন্ট। তো অস্ট্রেলিয়াতে কিছু বিশ্বস্ত ব্যাংক আছে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কমনওয়েলথ ব্যাংক, এএনজেড, এনএবি। তো এগুলোর মধ্যে যে কোনো একটা ব্যাংকে আপনি আপনার পাসপোর্ট, ভিসার কপি আর হচ্ছে আপনি যে ঠিকানায় আছেন ওই ঠিকানার একটা প্রমাণপত্র নিয়ে গেলেই যে কোনো ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে আপনি একটা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। আর এখানকার ব্যাংকের একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা ব্যাংকেরই আলাদা আলাদা কিছু অ্যাপ থাকে। তো ওই অ্যাপটা যদি আপনি মোবাইলে ডাউনলোড করে নেন তাহলে ওই অ্যাপের মাধ্যমে আপনি সব জায়গায় যে কোনো বিল পে করতে পারবেন। আপনার টিউশন ফিস থেকে শুরু করে আপনার বাসা ভাড়া, আপনার বেতন আসা, আপনার যে কোনো ধরনের জিনিসপত্রের খরচ সব কিছুই আপনি ওই মোবাইল অ্যাপের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আপনার কার্ড নিয়ে ব্যাংকে দৌড়াতে হবে না বা কার্ড নিয়ে আপনার বুথে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ কাজটা সেটা হচ্ছে ট্যাক্স ফাইল নাম্বার। অস্ট্রেলিয়াতে আসার সাথে সাথে আপনি অবশ্যই ট্যাক্স ফাইল নাম্বারটা খুলে ফেলবেন, কারণ যে কোনো বৈধ কাজ করার জন্য এবং আয় করার জন্য ট্যাক্স ফাইল নাম্বারটা খুবই জরুরি। কারণ আপনি যে কোনো পার্ট টাইম বা ফুল টাইম জবের জন্য অ্যাপ্লাই করেন না কেন, সেখানে হচ্ছে আপনার ট্যাক্স ফাইল নাম্বারটা ওরা খুঁজবে। আর এই ট্যাক্স ফাইল নাম্বারটা কিভাবে পাবেন, এটা আসলে আমাদের দেশের মতোই, এটা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট থেকে ট্যাক্স ফাইল নাম্বারটা দেওয়া হয়। কিন্তু এটার জন্য আপনার কোনো পয়সা খরচ হবে না। ওদের একটা নির্দিষ্ট ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে ঢুকে আপনার যাবতীয় তথ্য দিয়ে একটা ফর্ম ফিল আপ করে সাবমিট করলে মোটামুটি চোদ্দ দিনের মধ্যে আপনার টিএফএন নাম্বারটা আপনার পোস্ট বক্সে চলে আসবে। আর এটার জন্য কোনো থার্ড পার্টি ধরার বা কাউকে কোনো টাকা দেওয়ার কোনোই প্রয়োজন নাই। আর ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। জাস্ট ওই ওয়েবসাইটে ঢুকে যাবতীয় তথ্য দিবেন, ফিল আপ করবেন, সাবমিট করবেন, ট্যাক্স ফাইল নাম্বার চোদ্দ দিনের মধ্যেই চলে আসবে। চার নাম্বার হচ্ছে থাকার জায়গা ঠিক করুন এবং ঠিকানার প্রমাণ সংগ্রহ করুন। প্রথমেই বলি থাকার জায়গা ঠিক করার ব্যাপারটা, পরে আপনাদেরকে বলবো যে ঠিকানার প্রমাণ সংগ্রহ করাটা কেন জরুরি। থাকার জায়গা আপনারা কিভাবে ঠিক করতে পারবেন? ইদানিংকালে আসলে দেখা গেছে ফেসবুকে মার্কেট প্লেসে বা হচ্ছে বিভিন্ন যে গ্রুপ আছে, যেমন পার্থের কথা বলি, Bangladesh is living in Perth বা বাংলাদেশ is in Australia, এরকম বিভিন্ন গ্রুপ আছে, সব স্টেটেই আসলে আছে। ওখানে দেখা গেছে অনেকেই রুমের পোস্ট দেয় আর কি, যে এর এখানে বাসা খালি আছে, বাঙালিদের মধ্যে আর কি। তো আপনারা যদি বাঙালিদের সাথে থাকতে কমফোর্টেবল ফিল করেন তাহলে হচ্ছে আপনারা চাইলে ওখান থেকে বাসা বুক করতে পারেন। কিন্তু অবশ্যই আপনি বন্ড মানি দেওয়ার আগে যাচাই করে দেখবেন যে আসলে ওই বাসাটা ওখানে আছে কিনা। আপনার পরিচিত কেউ যদি আশেপাশে থেকে থাকে তাহলে তাকে বলবেন যে একবার অ্যাটলিস্ট গিয়ে হলেও বাসাটা যেন দেখে আসে। টাকা দেওয়ার আগে বাসাটা দেখে আসাটা আসলে খুবই জরুরি, কারণ এখানে ফ্রডের ঘটনা ইদানিংকালে অনেক বেড়ে গেছে। তো বাসা তো ঠিক করলেন, এখন আসি ঠিকানার প্রমাণ সংগ্রহ করাটা কেন জরুরি। কারণ এখানে দেখা গেছে আপনার টিএফএন বা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স বা হচ্ছে এখানে যে জবগুলো আসলে দেখা গেছে সবাই করে আর কি, এজ কেয়ার, চাইল্ড কেয়ার, হ্যাঁ ওগুলোর স্পেসিফিক কিছু কার্ড থাকে। যেমন চাইল্ড কেয়ারের জন্য ওয়ার্কিং উইথ চিলড্রেন চেক একটা কার্ড আছে, ওটা করতে হয়। তো ওটার জন্য আপনি কোন অ্যাড্রেসে আছেন ওই প্রুফ অফ অ্যাড্রেসটা জমা দিতে হয় আর কি। তো এজন্যই আসলে আপনার ঠিকানার প্রমাণটা সংগ্রহ করাটা খুবই জরুরি। আপনি যে অ্যাড্রেসে আছেন অ্যাটলিস্ট ওই অ্যাড্রেসে আপনার নামে কোনো একটা ইউটিলিটি বিল যাতে আপনার কাছে থাকে, এটা আপনার প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে সব জায়গায় কাজ করবে। পাঁচ নাম্বার হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের কার্ড সংগ্রহ করুন। তো পাবলিক ট্রান্সপোর্টের কার্ড কোথায় পাবেন? পাবলিক ট্রান্সপোর্টের কার্ড আপনি পাবেন হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটিতে স্টুডেন্ট সার্ভিসে জিজ্ঞেস করলে ওরা আপনাকে দেখিয়ে দিবে যে এই জায়গায় একটা রুম আছে বা অফিস আছে, ওখান থেকে গিয়ে আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। আর হচ্ছে বেশিরভাগ সময় দেখা গেছে পেট্রোল পাম্প যেগুলো, ওখানেও পাওয়া যায়। আমি হচ্ছে আমার মেলবোর্নের যে পাবলিক ট্রান্সপোর্টের কার্ডটা সেটা সেভেন ইলেভেন থেকে নিয়েছিলাম। সেভেন ইলেভেন হচ্ছে এখানে একটা পেট্রোল স্টেশন। আর হচ্ছে আমার পার্থের যে পাবলিক ট্রান্সপোর্টের কার্ডটা সেটা আমি আমার ইউনিভার্সিটি থেকে নিয়েছিলাম। আপনারাও যে কোনো পেট্রোল পাম্প বা হচ্ছে ইউনিভার্সিটি থেকে এই কার্ডটা সংগ্রহ করতে পারেন। কারণ এই কার্ড ছাড়া যদি আপনি বাসে বা ট্রেনে ট্রাভেল করেন, তাহলে যদি হচ্ছে আপনি অফিসারের কাছে ধরা খান, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট একদম একশো থেকে দুশো ডলার আপনার ফাইন হয়ে যাবে। তো এই কার্ডটা কেনাটা খুবই জরুরি। খরচটা আসলে খুব একটা বেশি পড়ে না, তবে পার্থের খরচটা অন্য সব জায়গার চাইতে কম। আপনি সারা দিন যদি পুরো পার্থ ঘুরেন তাহলেও হচ্ছে আপনার পাঁচ ডলার খরচ হবে, বা আপনি যদি শুধু দুই জায়গায় যান তাও আপনার পাঁচ ডলার খরচ হবে। আর মেলবোর্নের জন্য হচ্ছে এটা আপনি সারা দিন যদি পুরো মেলবোর্ন ঘুরে ফেলেন তাহলে আপনার এগারো ডলার খরচ হবে। আর যদি শুধু ভার্সিটিতে যান আর আসেন তাও আপনার এগারো ডলার খরচ হবে। তো পাবলিক ট্রান্সপোর্টের কার্ডটা থাকলে সুবিধা হয় কি যে হচ্ছে গাড়ি কেনার আগে আপনারা চাইলে একদম বাসে ট্রেনে করে মোটামুটি আপনাদের যেসব ঘোরার জায়গায় যেতে ইচ্ছা করতেছে ওখানে আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন খুব সহজে। হ্যাঁ, হয়তো একটু সময় সাপেক্ষ, কিন্তু খুব কম খরচে আপনি চাইলে অনেক জায়গায় ঘুরে আসতে পারবেন। ছয় নম্বর হচ্ছে সুপার মার্কেটে গিয়ে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে ফেলুন। এখানে কিছু রিনাউন্ড সুপার মার্কেট আছে, কয়েকটা নাম আপনাদেরকে বলে দিচ্ছি। একটা হচ্ছে কোলস, উলসওর্থ, অ্যালডি। এই তিনটা সুপার মার্কেট দেখা গেছে অস্ট্রেলিয়ার প্রত্যেকটা স্টেটেই আছে। আর যারা পার্থে আসবেন তাদের জন্য একটা বড় সুবিধা হচ্ছে এখানে স্পারশেড নামে একটা সুপার শপ আছে, যেটাতে অন্যান্য জায়গার চাইতে অনেক কম খরচে আমাদের যে এশিয়ান খাবার দাবারগুলো সব কিছুই পাওয়া যায়। আর হচ্ছে আপনাদের ঘরের যে দরকারি জিনিসপত্রগুলো, যেমন ধরেন আপনি কিসে রান্না করবেন, রান্না করার জন্য ফ্রাই প্যান বা হচ্ছে বালিশ, কম্বল, এগুলো যদি কেউ কিনতে চান তাহলে যেতে হবে হচ্ছে কে মার্টে। কে মার্টই এখানে একমাত্র দোকান যেখানে খুবই সস্তায় একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি দামে আপনার দরকারি সব জিনিস আপনি পেয়ে যাবেন। সাত নম্বর হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করে ফেলুন। ইমার্জেন্সি নাম্বারের মধ্যে হচ্ছে কি কি আছে বলেন তো? এক হচ্ছে পুলিশ, দুই হচ্ছে অ্যাম্বুলেন্স, তিন হচ্ছে ফায়ার সার্ভিস। এবং অস্ট্রেলিয়াতে এই তিনটা ইমার্জেন্সি সেক্টরের নাম্বারই একদম সেম, সেটা হচ্ছে জিরো জিরো জিরো। আসলে অস্ট্রেলিয়াতে আসার পরে দেখা গেছে যেহেতু এখানে আমাদের আত্মীয় স্বজন থাকে না বা বন্ধুবান্ধবও খুব একটা বেশি থাকে না কিংবা পরিচিত মানুষ খুব একটা বেশি থাকে না, তাই নিজের সেফটিটাই ফার্স্ট প্রায়োরিটি। তো যে কোনো বিপদে পড়লে আপনার কল করতে হবে জিরো জিরো জিরোতে, যদি সেটা খুব ইমার্জেন্সি কিছু হয়। আর যদি ইমার্জেন্সি কিছু না হয়, শুধুমাত্র আপনার পুলিশের সার্ভিস দরকার হয়, সেক্ষেত্রে আপনার কল করতে হবে one three one four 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 নাম্বারে। ঠিক আছে? তো এই দুটো নাম্বার আপনার ইমার্জেন্সি নাম্বার হিসেবে কন্ট্যাক্ট লিস্টে সেভ করে ফেলুন। আট নম্বর কাজ হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা অ্যাক্টিভেট করে ফেলা। আপনার হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইডার যেই হোক না কেন তার সাথে আপনি কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট নাম্বারটা কোথায় পাবেন? কন্ট্যাক্ট নাম্বারটা পাবেন হচ্ছে আপনি গুগলে সার্চ দিলেই হবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইডার যদি মেডিব্যাংক হয় তাহলে মেডিব্যাংক লিখে সার্চ দিবেন, ওখানে কন্ট্যাক্ট নাম্বার থাকে। ওদের সাথে ওভার the ফোনে কন্ট্যাক্ট করুন, ওদেরকে জানান যে আপনি অস্ট্রেলিয়াতে এসেছেন এবং আপনি আপনার হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা অ্যাক্টিভেট করতে চাচ্ছেন।
এটা ওদেরকে জানানোর পরে মোটামুটি চোদ্দ দিনের মাথায় আপনার পোস্ট বক্সে আপনার হেলথ ইন্স্যুরেন্সের যে কার্ডটা সেটা চলে আসবে। ওই কার্ডটা দিয়ে আপনি আপনার যাবতীয় চিকিৎসা সেবা এখান থেকে নিতে পারবেন। নয় নাম্বার হচ্ছে যত দ্রুত সম্ভব কাজ খোঁজা শুরু করুন। এখন প্রশ্ন হচ্ছে কাজ খুঁজবেন কোথায়? কাজ খোঁজার জন্য বেশ কিছু ওয়েবসাইট আছে, যেমন সিক, ইনডিড, গামট্রি, জোরা। এসব জায়গায় অনলাইনে অ্যাপ্লাই করুন এবং কাজ খুঁজুন। যদি এসব জায়গায়ও আপনি কোনো কাজ না পান, সেক্ষেত্রে সিভি নিয়ে বিভিন্ন রেস্টুরেন্ট বা হচ্ছে সুপার শপগুলোতে যান, ওখানে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলুন। অনেক সময় দেখা গেছে যদি লোক লাগে তাহলে ম্যানেজাররা ইনস্ট্যান্ট নিয়ে নেয়। আর যতদিন পর্যন্ত আপনি কোনো পার্ট টাইম বা ফুল টাইম কাজ না পাচ্ছেন ততদিন পর্যন্ত উবার it's করতে পারেন, কারণ উবার it's করে অস্ট্রেলিয়াতে আসলে দেখা গেছে টিউশন ফিস না হোক অ্যাটলিস্ট লিভিং কস্ট ওঠানো আসলে কোনো ব্যাপারই না। এখন আসি দশ number, last but not the least. দশ নাম্বার হচ্ছে মানুষের সাথে যোগাযোগ তৈরি করুন, বন্ধু তৈরি করুন এবং যতটা সম্ভব টাকা বাঁচান। কিভাবে যোগাযোগ তৈরি করবেন এবং কেন তৈরি করবেন প্রশ্ন করতে পারেন। এটার উত্তর হচ্ছে অস্ট্রেলিয়াতে আসলে যে কোনো ধরনের কাজ পাওয়ার ক্ষেত্রে নেটওয়ার্কিংটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই দেখা গেছে অনেক ভালো ভালো কাজ পেয়েছে একমাত্র এই নেটওয়ার্কিংয়ের জোরে। তো যার সাথেই আপনার মিশতে কমফোর্টেবল ফিল হয়, সেটা হোক বাঙালি হোক বিদেশি, নেটওয়ার্কিং তৈরি করুন, যেটা আপনার জব পাওয়ার ক্ষেত্রে খুবই কাজে দিবে। আর টাকা কিভাবে বাঁচাবেন? যারা সিঙ্গেল স্টুডেন্ট আসতেছেন তাদের টাকা বাঁচানোর জন্য একটা বড় সুযোগ আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে একটা রুম শেয়ার করে থাকতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে লিভিং কস্টটা সেটা প্রায় হাফ হয়ে যাবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ দশটি কাজ যেগুলো অস্ট্রেলিয়াতে আসার প্রথম সপ্তাহে আপনাদের করে ফেলতে হবে। এই দশটি কাজের ছাড়াও আসলে আরও অনেকগুলো কাজ আছে, তার মধ্যে একটা আসলে কাজ না, এটা একটা টিপস আপনাদেরকে দিব। সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে আসার পরে কখনোই নিজেকে একদম একা আলাদা করে ফেলবেন না। যদি নিজের কান্ট্রির কাউকে না পান, যেমন ধরেন আপনি বাঙালি, বাংলাদেশি কাউকে আপনি পাচ্ছেন না, আপনি ইন্ডিয়ান ইন্ডিয়ান কাউকে পাচ্ছেন না কথা বলার জন্য, তাহলে বিদেশিদের সাথে গিয়ে কথা বলুন। ওরা কিন্তু আসলে খুবই ফ্রেন্ডলি, আপনি কথা বলতে গেলেই ওরা কথা বলবে। অস্ট্রেলিয়ানরা আসলে খুবই বন্ধুসুলভ আমার কাছে মনে হয়েছে, আমার মনে হয় সবার কাছে সেটাই মনে হয়। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর এই দশটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে কোন কাজটা সবচাইতে আগে করা জরুরি আপনাদের কাছে মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন অস্ট্রেলিয়াতে আসবে তাদের সবার জন্য থাকবে অনেক শুভকামনা। দেখা হবে পরের ভিডিওতে। Thank you for happy watching. নমস্কার।